সংগ্রাম চলছে।
এই সরকারটা চোরেদের সরকার, এই সরকারটা ধর্ষকদের আড়াল করবার সরকার। আমরা বলছি, এটা বাংলার মাটি, এই মাটিতে মানুষের মুখ বন্ধ করার যত চেষ্টা করবে, মানুষ তত জোরে আওয়াজ করে চিৎকার করে বলবে যে তৃণমূল চোর, তৃণমূলরা ধর্ষক, এই সরকারটা চোরেদের সরকার, এই সরকারটা ধর্ষকদের আড়াল করবার সরকার। তাই এই সরকারটার শেষ দেখে ছাড়তে হবে।
পশ্চিমবঙ্গে যদি সুষ্ঠুভাবে ভোট হয়, বামপন্থীরা বহু আসন পেতে পারে। এটা আমি বলছি না, আপনারা ইদানিংকালে আপনারা দেখতেই পাচ্ছেন বামেদের কিভাবে আটকানো হচ্ছে। এটা তৃণমূল কংগ্রেস প্রমাণ করছে। তৃণমূল কংগ্রেস যেভাবে ডিওয়াইএফআই, এসএফআইকে আটকানোর চেষ্টা করছে, বামেদের মহিলা সংগঠনকে আটকানোর চেষ্টা করছে, এখান থেকে প্রমাণ হয় যে যদি সুষ্ঠুভাবে ভোট হয়, এই বামপন্থীরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে বহু আসন পেতে পারে। আপনারা হয়তো ওই অঙ্কে দেখতে পাচ্ছেন 5%, 6 পার্সেন্টেজ ভোট রয়েছে বামেদের, কিন্তু আদতে যদি দেখেন, অলরেডি তো একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আপনারা দেখেছেন হাওড়ার আমতার বিধায়ক কিভাবে জিতেছে। তৃণমূলের একজন নেতা নিজেই স্বীকার করছেন, ভিডিও ভাইরাল হয়েছে যে হাওড়ার আমতার যিনি বিধায়ক রয়েছে উনি হারছিলেন 6000 ভোটে, কিন্তু জিতে গিয়েছেন উল্টে 6000 ভোটে, তার বেশি ভোটেই হয়তো জিতেছে। এবারে ভাবুন কিভাবে ভোট হয়েছে। তার মানে যে কোনো প্রকারে বামেদের আটকাও, বিজেপিকে ছাড় দাও, এটাই হচ্ছে। বন্ধুরা, এই যে দেখলেন এসএফআইকে কিভাবে আটকানো হলো। বিকাশ ভবনে তারা গিয়েছিল শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে, ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে, বিভিন্ন দাবি দাবা নিয়ে। কিন্তু আজকের সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছে এরা, ভাবতে হবে। সমাজের জন্য যারা লড়ছে, একদল শিক্ষিত মানুষ রাস্তায় রয়েছে যারা অধিকারের লড়াইয়ে লড়ছে, আর একদল যারা অশিক্ষিত তারা বসে রয়েছে গদিতে। ভাবতে হবে আপনাদের, এই দোষ কি বলুন তো তাদের নয়, এই দোষ বাংলার জনগণ যারা ভোট দিয়েছে ওই অশিক্ষিত যারা এমপি এমএলএ রয়েছে। সবাই নয়, কিছু তো অবশ্যই ভালো রয়েছে, কিন্তু এই ভালোর মধ্যেই একাধিক খারাপ নেতা নেত্রী রয়েছে। তাদেরকে গদি থেকে হটাতে না পারলে এই পশ্চিমবঙ্গ আরও তলিয়ে যাবে। এমনি এমনি বলছি না, যদি ঠিকঠাক ভোট হয় বহু আসনে তৃণমূল কংগ্রেস হারবে এবং বামপন্থীরাই বহু আসনে জয়লাভ করবে। আর ভোট পার্সেন্টেজ যেটা দেখছেন ওটা তো আপনারা মানে কি বলবো, যেটা অঙ্ক দেখাচ্ছে সেটাই দেখছেন। আলটিমেটলি অঙ্কের মধ্যে কতটা জল মেশানো রয়েছে সেটা অনেকে দেখতে চাইছে না। অনেকে বলছে 0 0 0। অ্যাকচুয়ালি যারা শূন্য বলছে তারা মানে জ্বলে পুড়ে একেবারে ছারখার হয়ে যাচ্ছে। বামেদের দেখছে, বামেদের আন্দোলন দেখছে, মীনাক্ষী রাস্তায় রয়েছে, দীপ্সিতা রাস্তায় রয়েছে, প্রতিকূল রাস্তায় রয়েছে। এরা যে আন্দোলন করছে, এদের আন্দোলন দেখে জ্বলছে তারা। আলটিমেটলি বলুন না, যদি দেখেন সত্যিকারের দাবি দাওয়া নিয়ে মাঠে ঘাটে ময়দানে রয়েছে এই বাম দলগুলো। আর আপনারা যদি দেখেন cpim এর নেতারা যেভাবে ঝাঁপিয়েছে, স্বাভাবিক ব্যাপার, ভয় লাগার কারণ। 2026-এ যদি ঠিকঠাক ভোট হয়, আবার বলছি, বহু আসনে এই তৃণমূল কংগ্রেস হারতে চলেছে এবং cpim জিততে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি ঠিকঠাক ভোট হয়। এবং বামেদের বুথ সংগঠন শক্তিশালী করতে হবে। বামেরা যদি বহু বুথ রক্ষা করতে পারে তাহলে বহু বুথে জিতবে। আর বামেরা যদি এখানেও ডাহা ফেল করে তাহলে এটা বামেদের ফেল নয়, আমি বলবো বাংলার জনগণের ফেল। কারণ বামেরা শূন্য থাকা মানে বাংলা শূন্য, বামেরা পিছিয়ে থাকা মানে বাংলা পিছিয়ে থাকা, বামেরা হেরে যাওয়া মানে শিক্ষায় হেরে যাওয়া, শিল্পে হেরে যাওয়া। আজকের কৃষিদের অবস্থা দেখুন, আজকের দেখুন বেকার যারা রয়েছে তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে। আজকে একাধিক যোগ্য চাকরি প্রার্থী রাস্তায় বসে রয়েছে। ডিএ মামলার রায় আপনারা জানেন কি? আরজি কর ইস্যুটাই দেখুন না, কার জেলে ঢোকার কথা আর একজন মাত্র জেলে ঢুকেছে। ভাবুন একবার, টালা থানার ওসি সন্দীপ ঘোষ কেন গ্রেপ্তার করলো? প্রমাণ ছাড়া তো গ্রেপ্তার করতে পারে না, কারণ তথ্য প্রমাণ লুট করেছে। এই প্রমাণ নিশ্চয়ই সিবিআই এর হাতে ছিল। সিবিআই এর হাতে এই প্রমাণ থাকার পরেই তো গ্রেপ্তার করেছে, তবুও কেন ছাড়া পেয়ে গেল? কেন অনলি সঞ্জয় রায়? সঞ্জয় রায় নিশ্চয়ই দোষী, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে। ওর ফাঁসি হলো কি যাবজ্জীবন কারাদণ্ড হলো সেটা তো পরের বিষয়। একটা দল অবশ্য চাইছে যত তাড়াতাড়ি পারা যায় ফাঁসি দেয়া হোক, এই মামলাটা সাল্টে দেয়া যায়। খারাপ কথা ইউজ করলাম, জানি না সাল্টে দেয়া কথাটা কেমন, তবে এটুকু বলতে পারি এই তৃণমূল যথেষ্ট ভয়ে রয়েছে, বামপন্থীদের ভয়ে রয়েছে। কোর্টে যেমন লড়ছে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন, মাঠে তেমন মীনাক্ষী, দীপ্সিতা, ক্ষেত মজুর নেতা নিরাপদ সর্দার, srijanbhattacharya, satarupghosh, pratikurrahaman, এরা যেমন মাঠে ময়দানে লড়ছে। আলটিমেটলি আপনারা যদি সঠিকভাবে দেখেন, প্রতি কটা আন্দোলনের মূলে এই বামেরা রয়েছে। এই বামেদের যে কোনো প্রকারে আটকানোর একটা ষড়যন্ত্র। টিভি চ্যানেলে যখন শতরূপ বলে, বাকিরা সব শোনে।
টিভি চ্যানেলে যখন কৌস্তভ চ্যাটার্জি বলে, বাকিরা সব শোনে। তার কারণ, এরা অ্যাকচুয়ালি চোর নয়। এরা চাইলেই দল বদল করতে পারতো, এরা চাইলেই অন্য দলে গিয়ে এমএলএ এমপি হতে পারতো। না, এরা হয়নি। আজকের যদি দেখেন সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, এনাদের কাছেও কি অফার ছিল না 2011 সালের পরে? এনারা কি দল ছেড়েছে? দল ছাড়েনি। কারা সৎ কারা অসৎ এখান থেকেই তো প্রমাণ হয়। আজকের বাম জামানার শিক্ষা দেখুন, এই জামানার শিক্ষা দেখুন। বাম জামানায় স্কুলে যখন ভর্তি হতো লাইন দিতে হতো, এই জামানায় স্কুলে আপনারা জানেন প্রায় ৩,৫০০-এর ওপরে স্কুল রয়েছে যেখানে একজন করে শিক্ষক। ৩,৫০০-এর ওপরে স্কুল রয়েছে যেখানে ছাত্র নেই, শিক্ষক রয়েছে। এই শিক্ষার হালাত, শিক্ষায় দুর্নীতি। ভাবুন, শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির গল্প নাকি বইয়ে পড়ানো হয়, যে শিক্ষামন্ত্রী জেলে রয়েছে শিক্ষা চুরি করে। ভাবতে অবাক লাগে। আর এমনি এমনি বলছি না, সত্যিই তো আজকের গোটা বাংলা বলছে বামেরাই ভালো ছিল। যদি ঠিকঠাক ভোট হয়, বামেরা যদি বুথ দখল করতে পারে, বুথ রুখে দিতে পারে, বহু আসনে ২০২৬-এ বামপন্থীরা জিতবে। আজকের দীপ্সিতাকে দেখুন, শতরূপকে দেখুন, সৃজনকে দেখুন, প্রতিকূলকে দেখুন, মীনাক্ষীকে দেখুন, সব্যসাচী চ্যাটার্জি, ওনার আন্দোলন অস্বীকার করা যায় না। কোর্টেও যেমন লড়ছে, মাঠেও তেমন লড়ছে। বামপন্থীরা রয়েছে ময়দানে, বামপন্থীরা লড়ছে, বামপন্থীরা এগিয়ে যাচ্ছে, লড়াই কিন্তু জারি থাকবে। আর ২০২৬-এ যদি ঠিকঠাক ভোট হয় এবং বামেরা যদি বহু বুথ আটকে দিতে পারে রিগিং থেকে, তাহলে বহু বুথ বামেদের দখলে যাচ্ছে। ভালো থাকবেন।